করতাম, তাদের আমার খুন করতে ইচ্ছা হচ্ছে, কারণ তারা আমাদের দেশকে খুন করেছে। তিনি আরো মজার মজার কথা বলেছিলেন। তাজউদ্দিন আহমদ সম্পর্কে বলেছিলেন যে এখন শেখ মুজিব যখন মারা গিয়েছে, তাজউদ্দিনের আর মারা না গিয়ে কোনো উপায় নাই।
হ্যাঁ বল। না, ওইদিকে যাবো না,
তাজউদ্দিনের কোনো ব্যক্তিত্বই ছিল না, তিনি শেখ মুজিবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারেননি, অথচ তার রুখে দাঁড়ানো উচিত ছিল।
এদিকে আবি যাবো গা, বেশি দূর নাই।
একই ঘটনা সত্য, সিরাজুল আলম খানরা যে জাসদ তৈরি করেছেন এটা আওয়ামী লীগের ছায়া। আহমদ ছফা তখন বলেছিলেন সত্তরের দশকের শেষে, আমি বলবো আজ তিপ্পান্ন বছর পরে ওই কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছে। আমি এখন জাসদের যত নেতার পিতা দেখতে পাচ্ছি, তারা এখন বঙ্গবন্ধুর শোকে কাতর, তারা এখন বাহাত্তর সনের সংবিধান রক্ষার জন্য তৎপর, তারা এখন জয় বাংলা লোকে অপমান করছে বলে আত্মহত্যা করার জন্য উদ্যোগ নিয়েছেন। এই কথা আহমদ ছফার পক্ষে বলা সম্ভব ছিল, কারণ তিনি ভিতর থেকে জিনিসটা দেখেছিলেন। আমরা বললে মনে হবে গালি দিচ্ছি, কিন্তু আহমদ ছফা যেহেতু নিজেই জাসদের জন্য জীবনের একটা উল্লেখযোগ্য অংশ ব্যয় করেছেন, গণকণ্ঠ পত্রিকায় তিনি প্রায় বিনা পারিশ্রমিকে কাজ করেছেন।
হ্যাঁ,
আপনারা অনেকে জানেন আহমদ ছফা কোনো চাকরি করেন নাই কোথাও কোনোদিন। তিনি পত্রিকা সম্পাদনা করেছেন, বই লিখেছেন, ওই ছিল তার জীবিকার উৎস। তিনি কোথাও বেশি দিন থাকতে পারতেন না, জানেন। তার সম্পর্কে অনেক অভিযোগ আছে। মোর্শেদ শফিউল হাসানদের অভিযোগটা কি, আহমদ ছফা কেন মুয়াম্মার গাদ্দাফিকে সমর্থন করেছিলেন, এবং তারা খানিকটা মিথ্যা করে বলে আহমদ ছফা গাদ্দাফির সেই সবুজ বই অনুবাদ করেছিলেন।
যাবি আয়, আই যায়।
প্রকৃত সত্য হচ্ছে আহমদ ছফা গাদ্দাফিকে বিপ্লবী মনে করতেন।
ঠিক আছে।
আপনারা তো শেখ মুজিবকে বিপ্লবী মনে করেছেন। এখন শেখ মুজিবকে বিপ্লবী মনে করা যদি পাপ না হয়, গাদ্দাফিকে বিপ্লবী মনে করা কেন পাপ হবে? আহমদ ছফা সেই সৎ সাহস ছিল। তিনি বলতেন যে তৃতীয় বিশ্ব বলে একটা কথা আছে, আপনারা ফিডেল কাস্ট্রোকে, চে গেভারাকে যেমন বিপ্লবী মনে করেন, মাও সেতুংকে যেভাবে বিপ্লবী মনে করেন, আহমদ ছফা তাই মনে করতেন। কিন্তু যখন সে মনে করার অবসান হলো, তখন তিনি অন্য কাজ করলেন। আহমদ ছফা বহু ঘোড়ার উপর বাজি ধরেছিলেন, ভুল হতে পারে। তিনি লিবিয়ার গল্প অনুবাদ করিয়েছেন, নিজে করেন নাই। তিনি ইরানের গল্প অনুবাদ করিয়েছেন, সামাদ বেহরেঙ্গির গল্প, এটা কাজলা মাছের সমুদ্র যাত্রা। একজন মানুষের ক্ষমতার মধ্যে যা কিছু আছে তিনি তার সবটা বাজিয়েছেন। তার জীবন ছিল মাত্র আটান্ন বছরের। উনিশশো তেতাল্লিশ সনে জন্ম, দু হাজার এক সনে মৃত্যু। এর মধ্যে তিনি নিজে তো লিখেছেন, কিন্তু নিজের লেখার চেয়েও তিনি যত্ন করে বহু লেখক তৈরি করেছেন। এমন দ্বিতীয় আমাদের লেখকের জন্ম দেওয়া লেখক আমাদের সমাজে খুব বেশি নেই। একটা কথা কথায় বলে অমুক লেখকের লেখক কমল কুমার মজুমদার সম্পর্কে বলা হতো, কিন্তু প্রকৃত প্রস্তাবে আহমদ ছফার মতো লেখকের লেখক, লেখকের জন্মদানকারী লেখক আমি অন্তত বেশি দেখিনি বাংলাদেশে, থাকতে পারে আগের কালে। যা হোক, আহমদ ছফা সঙ্গে বলছেন জীবনের নানা পর্যায়ে তাহমিদ আল জামির লেখা থেকে পড়ছি, জীবনের নানা পর্যায়ে চারপাশের মানুষের কাছে নানা ধিক্কার ও আক্রমণ সয়েছেন ছফা। সে সমস্ত অবহেলা, অপমান, অসম্মান, দুঃখ, যন্ত্রণা তুচ্ছ জ্ঞান করে নিজের মেরুদণ্ডের উপর থিতু হয়ে দাঁড়াবার একমাত্র প্রেরণা ছিলেন প্রফেসর আব্দুর রাজ্জাক। এটা আহমদ ছফা লিখছেন রাজ্জাক সাহেবের স্মরণ সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে গিয়ে। এগুলি গভীর বেদনার কথা, কিন্তু এই যে অপমান সয়ে যাওয়া, এই কথা আহমদ ছফার জীবনে কিভাবে মূর্ত হয়েছিল আমি একটি কবিতার কথাই বলি। আমাদের দেশের কবিদের মধ্যে এক ধরনের ব্যাধি আছে, মনে হচ্ছে আহমদ ছফার কবিতা হতো না। মোহাম্মদ মনিরুজ্জামান যে ধরনের সাহিত্য সমালোচক ছিলেন, আমাদের বাদ বাকি সাহিত্য সমালোচকরা তার চেয়ে ভালো এটা বলতে পারলে আমি খুশি হতাম, কিন্তু আমার বলার সময় নয়। বাংলাদেশের সাহিত্যের যে শাখা সবচেয়ে দুর্বল সে নাম হচ্ছে সাহিত্য সমালোচনা। আমি বহু সাহিত্য বিশারদের সাথে আলাপ করেছি, সমালোচনা শব্দের অর্থ তারা জানেন না, সম্মান শব্দের অর্থ তারা জানেন না। প্রায় সকলেই মনে করেন সমালোচনা মানে সমান আলোচনা, কিন্তু আমি বললে তো সবাই বলে, আমি হালাল জাদা বললে তারা বলে হারাম জাদা শোনে। আমি বলছি এই হালাল জাদারা জানে না, তারা বলে কি সমান আলোচনা না, এটা হচ্ছে সম্যক আলোচনা। অনুরূপভাবে সম্মান শব্দের অর্থ সমান মান নয়, সম্যক মান, যাকে যে মান দেওয়া দরকার তাকে মান। যেমন সংবাদ মানে হচ্ছে সম্যকবাদ, সম্যক কথা। আহমদ ছফা ছিলেন সেই সম্মানের যোগ্য, কিন্তু তাকে সেই সম্মান তার সমকাল দেয়নি, কিন্তু তাকে মহাকাল দেবে। তার প্রমাণ আজ তার মৃত্যুর পঁচিশ বছর পরে এই অভিশপ্ত বাংলা একাডেমি, যেটাকে আমি একথা বলেছিলাম একটি খচ্চর প্রতিষ্ঠান, যার না গাধা না গোড়া, সেটা আজকে আহমদ ছফার নামে একটা আলোচনা সভা আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, এটা খচ্চর প্রতিষ্ঠান, এটা চরিত্র বদলাবে না, কারণ এই সংজ্ঞা হচ্ছে এটা না জাতীয় প্রতিষ্ঠান না সরকারি প্রতিষ্ঠান। জাতীয় মানে যেটাকে সিভিল সোসাইটি বলে। বাংলা একাডেমি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যাকে আমরা বলেছি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখন কি হয়েছে, এটা সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি খচ্চর হয় নাই? এর উপর সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণ। এখানে যে পুরস্কারের সময় যে রঙ্গটা হয়েছে, এস এস এফ ঠিক করতেছে কে কোথায় বলবে, কে কোথায় দাঁড়াবে। বাংলা একাডেমির মহাপরিচালক বুকে হাত দিয়ে বলতে পারবেন তিনি সেটা জানতেন? জানতেন না। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা নিজেও জানতেন না, এমনকি আমার সন্দেহ আছে প্রধান উপদেষ্টাও জানতেন কিনা। আহমদ ছফা যে বলেছিলেন আমার এই সময় মান সম্মান জ্ঞান নাই, আমাকে তৃতীয় সারিতে বসাইলে আমি চতুর্থ সারিতে গিয়ে বসবো, আমি তো আর আহমদ ছফা নই। আহমদ ছফা প্রথম সারিতে না হলে বসতেন না। তারা লেখকদের যে অপমান করেছেন, আপনারা যেটা দেখেছেন সেটা আসল অপমান নয়, সেটা এখানে মঞ্চে ছবি তোলার সময় তারা লেখকদের বসিয়েছেন কোথায়? তৃতীয় সারিতে, সেই দিন পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠানে। কাজে রাষ্ট্রের স্বভাব চরিত্র বদলায়নি। আহমদ ছফা একটা কবিতা লিখেছিলেন, কবি ও সম্রাট। আমি কবিদের উদ্দেশ্যে, সাজ্জাদ শরীফের উদ্দেশ্যে নিবেদন করছি, আপনি তো আমাদের কবি সম্রাট। দেখেন এরকম কবিতা বাংলা সাহিত্য আর দ্বিতীয় কেউ লিখেছে কিনা। এটা দীর্ঘ আঠারো পৃষ্ঠা মুদ্রিত একটা নাট্য আকারে কবিতা। এটা কবির চরিত্রটাকে মীর তকি মীর। অষ্টাদশ শতাব্দীর শেষে, অষ্টাদশ শতাব্দীর শুরুতে এই উনি মারা যান আঠারোশো দশ সনে। অর্থাৎ দিল্লির মুঘল সাম্রাজ্যের পতনের মুখে একটা কবির চরিত্র দিয়ে কবির সাথে সম্রাটের সম্পর্ক এবং তার টানাপোড়েন দিয়ে তার কবিতা দিয়ে আহমদ ছফা নিজের দুঃখের বেদনার কথাটা লিখেছেন। উনি বলেছেন না, আমি একজন দরিদ্র মানুষ, ভাঙাচোরা মানুষের সাথে কাটে দিন। আহমদ ছফার এই যে অপমান দুঃখের কথা তিনি তকিমিরের চরিত্র দিয়ে প্রকাশ করেছেন, একেই বলে সাহিত্য। অনেক সাহিত্যের মধ্যে এক ধরনের রূপক থাকে। এখানে তাহমিদা জামি একটা কবিতা উদ্ধৃত করেছেন, খুব মজা লাগলো কবিতাটা আমার। এটা লেখকের নাম আহসান হাবিব, যিনি সাহিত্য সম্পাদক ছিলেন দৈনিক পাকিস্তান পত্রিকার। তৎকালীন সাহিত্যের রুচি তিনি স্থাপন করতেন। এই কবিতাটা দেখেন, উনিশশো চৌষট্টি সনে এই কবিতাটা তিনি লিখেছিলেন। তার বইয়ের নাম সারা দুপুর। আমরা এখন একটা জিনিস, আমাদের বর্তমান উনিশশো একাত্তরের জাতীয় মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা ব্যবসা করেন তাদের প্রধান ত্রুটিটা কি ছিল? তারা মনে করেছিলেন উনিশশো সাতচল্লিশ সনের যে স্বাধীনতা সেটা যেন মিথ্যা এবং সেটাকে অস্বীকার করার মধ্যে দিয়ে উনিশশো একাত্তর প্রতিষ্ঠিত হয়েছে। আহমদ ছফা বারবার সেটার প্রতিবাদ করেছিলেন। উনি বলছিলেন না, যে আকাঙ্ক্ষা থেকে উনিশশো সাতচল্লিশ সনের স্বাধীনতা সংগ্রামে এদেশের সাধারণ মানুষ, যাদের নাম উনি দিয়েছেন বাঙালি মুসলমান, ওনার বাঙালি মুসলমানের মধ্যে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবই আছে। এদেশের নির্যাতিত মানুষ লড়াই করেছিলেন যে আকাঙ্ক্ষা নিয়ে, সেটা অপূর্ণ থাকার কারণে তাদের একাত্তর সনে আবার অস্ত্র হাতে তুলে নিতে হয়েছিল। সাতচল্লিশ এবং একাত্তরকে আহমদ ছফা কখনো বিপরীত প্রান্তে স্থাপন করেন নাই। দিল্লির নিয়ন্ত্রণ থেকে মুক্ত হবার আকাঙ্ক্ষায় বাংলাদেশের পূর্ব বাংলার মানুষেরা, যারা উনিশশো পাঁচ সনে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের মানুষ ছিল, তারা সংগ্রামটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৌশলগত কারণে তারা পাকিস্তানে যোগ দিয়েছিলেন। সেই পাকিস্তান তাদের সাথে বেইমানি করায় তারা পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে দেশ স্বাধীন করেছে। আর তাহলে উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশের মধ্যে কি ঘটনা এখানে ঘটেছে? একই ঘটনা। একাত্তর সনে বাংলাদেশের স্বাধীনতার নামে শাসকেরা, শাসক শ্রেণী সম্পূর্ণভাবে সেই আকাঙ্ক্ষার সাথে বেইমানি করেছে, বেইজ্জতি করেছেন। তাই দু হাজার চব্বিশ সনের পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান ঘটল। কাজে এই গণ অভ্যুত্থান উনিশশো একাত্তর সনের পরিপূর্ণতা সাধন, উনিশশো একাত্তর যেমন সাতচল্লিশ সনের পরিপূর্ণতা সাধন ছিল। বাঙালি মুসলমানের ইতিহাসে এই তিনটি ঘটনার সাথে আমি চতুর্থ ঘটনা হিসেবে উনিশশো পাঁচকেও যোগ করবো, যদিও সেটার উদ্যোক্তা ছিলেন ইংরেজেরা। পূর্ব বাংলা এবং আসাম নিয়ে একটি প্রদেশ করা, আপনি পূর্ববঙ্গের দৃষ্টিকোণ থেকে দেখেন এটা নতুন প্রদেশ সৃষ্টি, কিন্তু এখানে পশ্চিমবঙ্গের দৃষ্টির এতই প্রাধান্য আজও বিদ্যমান আছে। অন্যদের কথা বাদ দিলাম, এমনকি বদরুদ্দিন উমর পর্যন্ত বলেন বঙ্গভঙ্গ একটি সাম্প্রদায়িক ঘটনা।
যে আলোচনা সভা হইতেছে ওখানে আসেন,
সাম্প্রদায়িক কথাটা না বুঝলে আপনি স্বাধীনতা সংগ্রাম বুঝবেন না।
বাংলা একাডেমির ওখানে আসেন, বাংলা একাডেমির আলোচনা মঞ্চে আসেন।
অর্থাৎ স্বাধীনতার আকাঙ্ক্ষাকে সাম্প্রদায়িকতা বলে গাল দেওয়ার যে অপচেষ্টা, সেটা পশ্চিমবঙ্গের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা বঙ্গভঙ্গই মনে হয় এবং সবাই এর কোনো বঙ্গভঙ্গই বলে।
হুম হুম।
কারণ আপনি ধরে নিয়েছেন বঙ্গ বলে একটা জিনিস ছিল অবঙ্গ, সেটাকে আপনি ভঙ্গ করেছেন। কিন্তু আসামকে জুড়ে দিয়ে পূর্ব বাংলা নিয়ে যে আরেকটি প্রদেশ করা, এটা নতুন ঘটনা। সবচেয়ে ভালো হতো পূর্ব পশ্চিমবঙ্গ আসাম মিলে হলে, কিন্তু মানুষ তো ইতিহাস নিজে যেমন ইচ্ছে তেমন করে তৈরি করে না। এই কথা।